Asia Cup নিয়ে নাটকীয়তা যেন শেষই হচ্ছে না। বিতর্কের সৃষ্টি হয় পাকিস্তানকে এশিয়া কাপের ভেন্যু নির্ধারণ করার পর থেকেই। পাকিস্তানের সঙ্গে রাজনৈতিক বৈরিতার কারণে সেখানে গিয়ে এশিয়া কাপ খেলতে চায় না ভারত। এশিয়া কাপের পরেই আইসিসি ওয়ানডে বিশ্বকাপ ভারতের মাটিতে। ভারত পাকিস্তানে গিয়ে এশিয়া কাপ না খেললে পাকিস্তানও ভারতে এসে বিশ্বকাপ খেলবে না বলে হুমকি দিয়ে রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তান থেকে এশিয়া কাপ সরিয়ে বিকল্প কোনো ভেন্যুতে আয়োজনের প্রস্তাবও দিয়েছিল ভারত। তবে সেই প্রস্তাবেরও উল্লেখযোগ্য কোনো সুরাহা করতে পারেনি এশিয়ান ক্রিকেট কাউন্সিল। পুরনো এই বিতর্ক এবার আরও একবার বাতাসে ঝড় তুলল নতুন এক কারণে। পাকিস্তান বা ভারতের কেউই যদি নিজেদের জায়গা থেকে সরে না আসে, তাহলে বাতিলই হয়ে যেতে পারে এশিয়া কাপ। এশিয়া কাপ নিয়ে এসিসির দ্বিধা থাকলেও সম্ভাব্য বিকল্প পথ খুঁজে নিচ্ছে ভারত পাকিস্তান উভয় দলই। ইতোমধ্যে ভারত জানিয়ে দিয়েছে এশিয়া কাপ নয়, ভিন্ন পাঁচ জাতির সাথে সিরিজ খেলবে রোহিত কোহলিরা, যেখানে জায়গা হতে পারে সাকিব তামিমদেরও। ভারতে পাঁচ দলীয় সিরিজে বাংলাদেশ সহ আরও জায়গা হতে পারে আফগানিস্তান এবং শ্রীলঙ্কারও। কেননা এ সময় ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো দলগুলো বিশ্বকাপ প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকবে। এদিকে এশিয়া কাপের পরিবর্তে বাংলাদেশ যদি অংশ নেয় ভারত সিরিজে, সেক্ষেত্রে বিশ্বকাপকে সামনে রেখে অনেকটা ফায়দা হাসিল করতে পারবে টাইগাররা। কেননা আসন্ন বিশ্বকাপের আসর বসবে ভারতে, আর তাই ভারতের হোম ভেন্যুতে বিশ্বকাপের পূর্ব অভিজ্ঞতা নেবার সুযোগ পাবে টাইগাররা। সেক্ষেত্রে বিশ্বকাপ আসরে নিজেদের আরও শক্তিশালী করে দাঁড় করাতে পারবে সাকিব তামিমরা। অন্যদিকে ভারতের মতো নিজেদের বিকল্প পরিকল্পনা করে রেখেছে বাবরের পাকিস্তানও। কোনো কারণে যদি এশিয়া কাপ বাতিল হয়ে যায়, তাহলে সে সময় ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলার সম্ভাবনা রয়েছে পাকিস্তানের। এখন এশিয়া কাপ খেলতে হলে সামনে দুটি পথ খোলা আছে, হয় হাইব্রিড মডেল নয়তো পাকিস্তানে গিয়ে খেলা। তবে হাইব্রিড মডেলে খেলার বিষয়ে বিরোধিতা করেছে বাংলাদেশ ও শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। তাই এমন মডেলের বাস্তবায়ন এখন অনেকটাই অসম্ভব। পিসিবি চাইলে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি, সেই প্রস্তাবেও রাজি হয়নি পিসিবি। তার কারণ তাদের ধারণা এশিয়া কাপ আয়োজন করা নিয়ে যদি পা পেছনে ফেলতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে একই পরিস্থিতিতে পড়তে হবে পাকিস্তানকে। এমন পরিস্থিতিতে এশিয়া কাপের আয়োজন বাতিল হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে বাংলাদেশ খেলবে পাঁচ দেশীয় সিরিজ আর পাকিস্তান খেলবে ত্রিদেশীয় সিরিজ। Sajal Khan, Mahajon I T.